নমস্কার। চারিদিক থেকে ফেসে গেছেন, কিছুতেই বেরোতে পারছেন না, একটার পর একটা বাধা। ধরুন ঋণে জর্জরিত হয়ে গেছেন, কার্যক্ষেত্রে লোন, কার্যক্ষেত্রে শত্রুতা, মানসিক শান্তি কম, কী করবেন? বুধবার দিনকে নিজের মুঠো মাপ করে 7 মুঠো কালো তিল নেবেন। 7 মুঠো কালো তিল একটা বড় কালো চৌকো কাপড়ের ওপরে 7 মুঠো তিল দেখে একটা পুডলি বানাবেন। পুডলিটা নিজের মাথার ওপর দিয়ে ক্লকওয়াইজ নিজেই ঘোরাবেন। ঘুরিয়ে এটা একটা শুনশান জায়গা যেখানে কেউ যায় না চট করে, সেইরকম জায়গায় আপনি ছেড়ে দিয়ে চলে আসবেন। এটা শুধুমাত্র বুধবারই করবেন, একদিনই করা যায় বুধবার। দেখবেন অচিরেই আপনার বাধাগুলো কেটে যাচ্ছে, আস্তে আস্তে আপনার কর্জমুক্তিও হতে থাকবে, সমস্ত কাজে সফলতা ধীরে ধীরে আসবে। যদি এইরকম কারোর অবস্থা হয়ে থাকে, আমি বলবো নতুন বছরের শুরুতেই করে রাখুন, দেখবেন বছরটা যাতে ভালো যায়, যাবেও হয়তো।